নমস্কার দাদা ভাই ও দিদি ভাইয়েরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো আজকে সকাল থেকে আমরা এদিকে প্রচুর পরিমাণে বৃষ্টি, একটু পরে পরেই ঠাডা পড়তাছে আর কি। আসলে সীমা মানে মরিচ গাছটি আর কি বাউ করে দিতেছে। মরিচ গাছটি এনে থাকলে বাবা একেবারে বর্ত হয়ে যাবে আর কি। আপাতত ইন্দা তুই দাও, ইন্দা তুই দাও, এখানে তুই দাও, ঠাডা পড়তাছে একটু পরে পরে, অত কিছু করার লাগতো না। তা লাকড়ি চাইলে লাকড়ি পাওয়া যাইব, বুঝছো? বউ চাইলে কি বউ পাওয়া যাইব? না, বালা বউ কিতা? পয়লা বউয়ের সুখ কি আর দ্বিতীয় বউ দিব? ওই যে লাগতো না, আর তো হলে বাইর যাও, বাইর যাও, বাইর যাও। ও ঠান্ডা লাগে করবো। হয়েছে। একটু পরে পরেই ঠাডা পড়তাছে। এই সর্বনাশ। সাবধানে সীমা, সাবধানে। ওই চালা তুই তো স্নান করে লাগা যাও। আর খালি কাম আর কাম। সমানে ঠাডা পড়তাছে। এসো, একটু পরে পরে, একটু পরে পরে ঠাডা। পড়বা, যাও, বিছনায় পড়বা। পাখিটারে লই যাও গা। প্রচুর পরিমাণে বৃষ্টি, আর এই বৃষ্টির দিনে ঘুরতে তো ভালাই লাগে, কিন্তু ঠাডাটা পড়তাছে, এটাই তো ভয় লাগে আর কি, কোন সময় উপরে পড়িয়া জায়গা। আয় সর্বনাশ, একটু পরে পরে ঝিলকি যে মাইরা ধরতাছে, উপায় নাই। এই যে আপনারা শুনতাছেন তো, ঠাডা যে পড়তাছে, আমি খুব সেভ করে আপনারা দেখানোর চেষ্টা করতেছি আর কি। ওই বৃষ্টির মধ্যে কেউ যাইতেছে গরু আনতো, আর কিছু দেখা যায় না, এরকম স্পিডে বৃষ্টি হইতেছে, সাদা দবদবা দেখা যায়, কিছু দেখা যায় না। হ্যাঁ রে বৃষ্টি রে বৃষ্টি, আর একবার ঠাডা পড়বো। দিনে খালি একটু করে ঝিলকানি মেরে ধরে। ওই যে মানুষের গরু বাছুর এটা লইয়া যাইতাছে।
বৃষ্টি হয় না, হয় না, অনে দিছে এক্কেবারে কলস ভাঙ্গে। বৃষ্টি কার কার পছন্দ জানাইন যে কমেন্টে কিন্তু। Shima স্নান টান করে আলছে। সাবধানে। আই সর্বনাশে। যে ভাই আইতাছে। ভাই। তো কয়টা ফুল টুল নিতেছে। এই রে, একটু বড় রে টাটা ভাই। মাইয়া, মাইয়া গো। হ্যাঁ। মায়ের হলো তো বুঝো না। যাও, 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 যাও। হইছে, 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 হইছে। হ্যাঁ, ঠিক আছে, যাও। আরেকবার টাটা পড়বো। বৃষ্টিটা একটু কমছে, কিন্তু ঠাডা একটু পরে পরেই পড়তেই আছে, একটু পরে পরেই পড়তেছে। সকালেও ভালা আছইন, হালকা রোদ উঠছেন, ভাবছিলাম আজকে দিনটা ভালাই যাইব। এই যে আবার ঠাডা পড়তেছে। একটু পরে পরে ঠাডা পড়তেছে। আপনারা এই ঠাডা আসলে প্রচুর পরিমাণে ক্ষতি করে। ঠাডায় কার মার বুকের ধন লইয়া যায় গো, কেউ কইতারে না। একটু পরে পরে ঠাডা পড়তেছে, বজ্রপাত। ঠাডায় কিন্তু তাল গাছের কোনো ক্ষতি হয় না। আজকে প্রচুর পরিমাণ ঠাডা পড়তেছে, বৃষ্টি সব কিছু মিলাই একটু পরে পরেই বজ্রপাত হইতাছে আর কি। এই যে এখন আরেকটা মনে হয় পড়তারে। প্রচুর পরিমাণে ঠাডা পড়তেছে, একটু পরে পরেই ঠাডা। আর বৃষ্টি তো আছেই। আসলে ঠাডা পড়লে তো ভয় লাগে, মানুষ বাইরে তাহে দেখা গেছে কার উপরে পড়ে না পড়ে। আজকে প্রায় সাত আটটা ঠাডা পড়ছে উড়াউড়ি আর কি। উপরের মালিক যাতে কেউর ক্ষতি যাতে না হয় যাতে, এটাই চাওয়া আর কি। আপনারাও আশীর্বাদ করুন যে যাতে এই ঠাডাতে যাতে কেউর ক্ষতি টতি না হয়। প্রচুর পরিমাণে ঠাডা পড়তেছে। আর বৃষ্টি তো অতিরিক্ত বৃষ্টি হইলেও সমস্যা নাই, কিন্তু একটা ঠাডা যদি মানুষের উপরে পড়ে তাহলে তো ক্ষতি।
একটু পরে পরেই পড়তেছে ঠাডা। তাল গাছের তলে থাকলে নাকি আপনার ভালো হয় আর কি। আরে বৃষ্টি রে বৃষ্টি, কই আছিল এই বৃষ্টি? তো একটু পরে পরে ঠাডা খালি পড়তেই আছে। বৃষ্টি প্রায় ঘন্টা 1.5 ঘন্টা ধরে শুরু হয়েছে, কিন্তু এখনো শেষ হইতাছে না। যাই হোক, আকাশটা একটু পরিষ্কার হয়েছে, বোঝা যাইতাছে। আকাশটা একটু পরিষ্কার হয়েছে, তো ঝিরি ঝিরি বৃষ্টি আছে। তো মনটা কয় যে একটু একটু বোধহয়, একটু পরে বোধহয় রৌদ্র ওঠার সম্ভাবনা আছে। দিনটা যা ভাই পরিষ্কার করছে, বৃষ্টি তো পড়তেই আছে, ঝিরি ঝিরি বৃষ্টি তো আছে, বৃষ্টি পড়তেছে। আমার বৃষ্টি না, বৃষ্টিতে আপনারারে ঘুরাইতে আমার খুব ভালা লাগে, বৃষ্টির মধ্যে ঘুরাইতে। আসলে আমি মানে ছোটবেলা থেকে আমার বৃষ্টি খুব পছন্দ। তবে আমরা গ্রাম অঞ্চলে কিন্তু আপনার বৃষ্টির দিনে ছোটবেলা যে আমরা, আমার ওই ছোটবেলা আম টুয়াইতাম, এরপরে বৃষ্টির দিনে ফুটবল খেলাইতাম, বৃষ্টির দিনে মাছ মারতাম। তো এটির স্মৃতি এখনো মনে হয়। কারণ আমি তো আসলে মনে হয় কেন লাগে জানোইন, আমার বয়স যখন 10-11 বছর, তখন আমি চাকরিত গেছি গা। আসলে আমার যে শৈশবটা খুব সুন্দরভাবে কাটছে এটা না, আমি খুব কষ্টে কাটছে আমার শৈশবটা, সংসারে অভাব অনটন। এ কারণে আসলে বৃষ্টি বাদল যদি পাইতাম না, আমি চাকরির থাকিও যদি দোকানো যদি লোক টোক না থাকতো না, তাইলে আমি ভিজা ভিজা বৃষ্টি উপভোগ করতাম। আসলে আমরা তো একেবারে নিম্ন ফ্যামিলির ছেলে, আমরার আশা কল্পনা আসলে কোনো কিছুই বাস্তবায়ন করতে পারি না। ছোটবেলা মনে করেন যে চিন্তা করতাম যে এই একটা ওই যে আমার বন্ধু বান্ধবেরা যে ভাই বাড়িত তাহে, হ্যাঁ, লেখাপড়া করে, তো আমিও এই ভাই করবাম। তা আমার আসলে এইভাবে বাড়ির থেকে লেখাপড়াটা আর হইছে না আর কি। প্রাইমারিটা পাস করিয়া গেছলাম গা। আমার মালিক যে পাইছিলাম, উনি সাক্ষাৎ ভগবান। উনি আমারে যতটুকু করছে আমার মালিকে, তো আসলে এটা কইবার মতো ভাষা নাই। এক টুকরা মাংস যদি আমার মালিকে খাইছে, তাইলে আমার লাগি অর্ধেকটা টুকরা রাখিয়া দিছে, এত পরিমাণ। আমার মালিকের ঋণ আমি আমার শরীরের চামড়া কাটিয়া যদি জুতা বানায় ওনারে দিই, আমার মালিকের ঋণ কোনোদিন শোধ হইতো না। কারণ আমার মালিক বাচ্চা নাই, আমার মালিক মারা গেছে। আপনারা আশীর্বাদ করুন যে আমার মালিক যাতে ভগবান যাতে ওনারে একটা ভালো স্থানে রাখে আর কি, স্বর্গে যাতে নেয়। খুব ভালো মনের মানুষ আছেন, ওনার মতো মানুষই হয় না। নদীর ফাড়টা আবার নতুন করে আবার গাছগাছালি জাগাইবো। কয়েকদিন আগে এই গাছগাছালিটি মরে গেছেন গা, অনে নতুন করে আবার গাছগাছালিটি আবার প্রাণ পাইবো ফিরে। কত সুন্দর শাক, বৃষ্টি বাদল হইলে শাক টাকটি খুব সুন্দর হয় আর কি। নদীর মধ্যে আবার পানি একটু একটু করে বাড়তাছে আস্তে আস্তে। আসলে একদিন যদি আপনারারে নদী গ্রামের দৃশ্য না দেখাই, তাহলে বোঝা যায় যে কত কিছু জানি আপনারার এন থেকে মিস করতাছি। আপনারা কত দূর থেকে কষ্ট করে আমার ভিডিওটা দেখেন। আমি নাদান একজন মানুষ, আমি জানি না কোনো কিছু, তারপরেও আমার ভিডিও দেখেন আপনারা। আপনারার কাছে কৃতজ্ঞতা জানানোর ভাষা আমার নাই। আপনারা যেভাবে আমরার ভিডিও দেখেন, আমার হয়তো এখন ভিউজ কম, 1000 1500, আমি অনেক খুশি এতেই, কারণ অল্পেতেই সন্তুষ্ট থাকা ভালা, বেশি আশা করন ঠিক না। আমি এতেই খুব সন্তুষ্ট, অনেক খুশি। আমার যে 1500 ভিউজ আছে না, আমি এতে অনেক খুশি, অনেক, যেটা কল্পনার বাইরে। আমার এই 1500 মানুষরে তো বা 1000 মানুষরে তো আমি আমার গ্রামের সৌন্দর্যটা দেখাইতে পারতাছি, এটা তো একটা কম সৌভাগ্যের ব্যাপার না। দেখছেন কত সুন্দর প্রকৃতি, বৃষ্টি অন বন্ধ হইছে, এখন দেখেন কত সুন্দর দেখা যায়। দেখছেন ওই যে সাইডে দিয়ে আপনার পুঁইশাক কাইট্টা কাইট্টা থুই দিছে, এই পুঁইশাকটি আপনার 2 দিন হইছে কাটছে গ্রামের মানুষ। এটা কাইট্টা যদি না দেয়, এটা শহরে যদি এইবার থাকতো না, কোন সময় নিলয় গা মানুষে। কিন্তু আসলে এটি কাটছে গেলে কে জানোই, পুঁইশাক যতই কাটন যায় ততই ডেমি ছাড়ে, নতুন করিয়া নতুন করিয়া ফন ফন হইয়া ছাড়ে। এই কারণে আপনার আরেকবার এটিরে কাইট্টা দিছে আর কি। ওই যে ধরুন, পুঁইশাকের আরেকবার কিন্তু ফেন ছাড়তাছে। এটি যদি কাইট্টা না দিত, তাহলে কিন্তু আপনার আর ফেনটা ছাড়লই না।
এটি হচ্ছে দেশি নাইল্লা, এনো আছে আপনার ঝুপটার ভিতরে আছে আপনার ইয়ে আর কি, বেগুন, চিকন চিকন আর একবার বেগুন হইতাছে। চলেন আপনারা বেগুন হইছে কিনা দেখায় আনি। এটি দেশি নাইল্লা, এটি ডুগাড়ি দিয়া বড়া খাইলে সকালবেলা বৃষ্টির দিনে আর কি চাই, শুকনা মরিচ সাথে। এই যে বেগুন মাত্র ধরতাছে। জানেন, এই বেগুন এখন বর্তমানে 80 টিয়া, 90 টিয়া, 100 টিয়া কেজি। এই যে বেগুন ধরতাছে। আসলে বেডের ভিতরে তো দেখেন, এটা খুব কষ্টকর। করা হগলে ছাড়তাছে আর কি। উনি বিরাট লাভবান হইব। একটা মানুষ কষ্ট করে ফসকিসি করে, এই যে দেখুন ফুলে ভরে আছে গা। এই যে ফুল, ফুল, সমানে ফুল। একটা মানুষ কষ্ট করে গৃহস্থী করে, সে যদি তার ন্যায্য দাম না পায়, তাহলে তো গৃহস্থের প্রতি আপনার একজন কৃষক আগ্রহ হারায় আলবো। ওই যে মরিচ গাছও সুন্দর মরিচ, লাল টুকটুকে হয়ে গেছে মরিচ। এদিকেও মরিচ আছে, প্রচুর পরিমাণে মরিচ আছে এদিকে গাছ, সব মিলাই ঝিলাই আছে। ওই যে লীলা দিঘির পাড়, কত সুন্দর, হায় রে আমরার গ্রাম। লাল লাল কাঁচা মরিচ গাছে গাছে হয়ে রয়েছে, আবার মরিচ গাছের মধ্যে ফুল ফুটতাছে। দেখছেন কত সুন্দর হয়ে রয়েছে তিল গাছের ফুলটি। দূরাত থেকে এত সুন্দর দেখা যায়, যেটা কল্পনার বাইরে। দেখছেন কত সুন্দর দেখা যায় ফুলটি, কত সুন্দর। এই তো আমরার গ্রাম, পুরা গ্রাম এটা, এই মাথা থেকে শেষ মাথা পর্যন্ত, মাঝখান দিয়ে নদী। এটি কি এর গুড়া আপনারা কইতে পারবেন? বিন্নি নাকি তা জানি কয়, এটা কি এর গুড়াটা এটা? ওই যে বিন্নির গুড়াই যেমন নাকি তা। আমি জানি অনেকেই দাদা ভাই 26 মিনিট, 28 মিনিটের ভিডিও আপনারা অনেকেই পছন্দ করেন না। মাঝে মাঝে আমারে কমেন্টে কন যে শর্ট করবার লাগিয়া। কিন্তু একটা জিনিস কিতা জানেন দাদা ভাইয়েরা ও দিদি ভাইয়েরা, গ্রামের সৌন্দর্য যখন এক কোণার থেকে যখন আপনি একটু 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 করে তুলে ধরবেন, একটু সময় কিন্তু নিতে হইব। আর এই সময়টা যদি না নেন, তাহলে গ্রামের সৌন্দর্যটা ধীরে সুস্থে আপনি দেখতে পারতেন না। আর আমরা আসলে অতটা সুন্দর করে ভিডিও করতে পারি না যে খাড়াখাড়ির ভিতরে সব কিছু দেখা এলাই। একটু যদি ধৈর্য সহকারে দেখেন না, তাহলে গ্রামের সৌন্দর্যগুলা খুব সুন্দর লাগবো। আমি চাই একজন মানুষ দেশে হোক বাইরে হোক, কাজের ব্যস্ততায় সবসময় সে ব্যস্ত থাকে, গ্রামের দৃশ্যগুলা দেখতারে না। আমি চাই যে এই গ্রামের সৌন্দর্যটা তারা আমার মাধ্যমে দেখুক, দেখলে যাতে মনে হয় যে না, আমি বাংলাদেশে আছি বা আমি দেশে আছি, এরকম একটা যাতে অনুভূতি হয় আর কি। কতক্ষণের বৃষ্টিতে আমরার চুলার ভিতরে আপনার পানি গেছে গা। মানে এটি একটু সাফ টাফ করে দেওয়ান লাগবো, আর হালকা পাতলা রোদ আছে আর কি এদিকে।
চুলাটার ভিতরে পানি গেছে কিনা? একটু পরেই মনে হয় রোদ উঠবো, সীমা।
উঠতে আছে। হালকা রোদ ঝিলিক দিছে। লাগছে থাকলে।
হ্যাঁ, ড্রেনটা করে দেও না, এনটা।
নাইলে আরো জল আসতে থাকলো, অত
থাকলো ওই।
সাথে সাথে জলটা যায় যাবে।
এই, তোরা দুষ্টামি করিস না। ঠিক আছে, একটারে আর একটা খালি পিছলার মধ্যে খালি মারামারি করে। উঠা না, আইস না, এনে পিছলা। সকালে তুলে কি গো, বৃষ্টি শেষ না?
আমার একবারে কাম, দুই কাম করে।
একবার এরকম পাঁচবারও করন লাগতারে, কারণ হলো বৃষ্টির দিন আজকে, এটা কোন যায় না। হয় একটু ইয়ে করে তুই দিলে, লেপে তুই দিলে টানবো নে। পানি দু, চুলার ভিতরে তো পানি গেছে গা।
না, আমি জলটা ই করছি, তেলা দিয়ে মুছা দিছি।
মুছা দিছো?
তেনা দিয়া ভিজাই, শুকনা তেনাটা দিছি, জলটা শুষেছে।
ও, তাহলে দিয়েছি।
ওই যে তেনাটা দিয়ে দিছি আমি।
আচ্ছা। যাইস। এই, দেখবা তো কইবা।
পিছলা দিন না, মানে পিছলা।
তেহান তোহান খাইলে কিন্তু কোমর যাইবো গা। যা, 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 বাবা, যা, করে যা, করে যা, পিছলা এমনিতেই, দুইটা তেহান খাইলছিন। যে, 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 যে।
যদি রোদটা উঠে, তাহলে যে
হ্যাঁ। মানে একটু সাফ টাফ করে রাখি, হ্যাঁ। আমি অন দোকানো যাই গা। মানে কিতা আনছো? ইয়া দূর যা, কিতা আমার লাগে বা হস?
কালকে তোমার ছেলে খাই কইতেছে, কইছেন জাল পিৎজা খাইতে, সডা।
আচ্ছা।
জাল সডা। পরে আমি কইছি, এরা খাইবো, তোমার লাগি একটা তুলে রাখছি।
আচ্ছা।
খাইয়া দেবে।
সডা খাওয়ান লাগবো না?
হ্যাঁ।
চাপটি পিঠা।
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, এডি খাই যাই না। তো যাই হোক, সকাল থেকে মোটামুটি বৃষ্টিও গেল, মানে মোটামুটি রোদ উঠতেছে, মানে প্রায় 8টার কাছাকাছি বাজতেছে, দোকানো যায়গা তো, তো চাপটি পিঠা খাইয়া দোকানো যাইগা। তো ওই যে হগলে সূর্য চুপি দিতেছে। আমরা ছোটবেলা কিতা কইতাম জানোইন? রোদ উঠে মেঘ নামে, হিয়াল মামা বিয়া করে। <laughs> শিয়াল মামার কথা আর কি। যাই হোক, আকাশটা পরিষ্কার হয়েছে, অনেক সুন্দর দেখা যাইতেছে। ওই যে চাপটি পিঠা করছে, পেঁয়াজ, তেল, মরিচ সবটা দিয়া একসাথে হালকা হলুদ দিছে, দিয়া করছে আর কি। এই পিঠিটা আমার কাছে ভালো লাগে বিরাট। আপনার কাছে কেমন লাগে কমেন্টে জানাইন যে, মানে খাই আমার কি। তো দাদা ভাই, দিদি ভাইরা, গেছিলাম আপনার বাজারও, বাজার থেকে কিছু, আজকে তো সীমার একাদশী, একাদশী লেগে কিছু হাট বাজার আনছি আর কি। তো
7টা
একটা কলা।
কেউ পাইছে না?
না, কেউ পাইছে না বলতে স্কুল থেকে বাড়িছে আমার বেওয়াইয়ের যে বাচ্চাটা আছে না, মানে তার বাপে স্কুলও গেছে, গিয়া বিশ্রায় পাইতেছে না, বুঝছো? মানে হ্যাঁ, আয়ো সাইডে আইটে, পরে তার বাপে ধমক দিছে যে, মানে কান্তাছে, পরে কলা দিয়ে, একটা কলা দিয়ে ধরলাম আর কি।
ভালো হয়েছে।
বাচ্চাটার একটা কলা দিয়েছি।
আমি মনে হচ্ছে বেড়া ঠকাই দিছে।
না, ঠকাইছে না।
আর আম দিন না?
হ্যাঁ, বছরের প্রথম আম আনলাম বাজার থেকে কিনা, 100 টাকা কেজি আনছি আর কি।
তরমুজটা কত দিয়ে আনছো?
তরমুজটা নিছে 170 টাকা, 170 টাকা নিছে তরমুজটা।
তরমুজটা এই সাইডটা বেহা।
এই অহনের তরমুজ তো তোমার সিজন শেষ না, এটা লাগে আর কি। এই কি সুন্দর কোকিল পাখিটা ডাকতেছে। হ্যাঁ, তরমুজটা সুন্দর করে ধুয়ে লইতেছে সীমা। তরমুজটা সব লাল আছে, তরমুজটা লাল আছে। খাও, বেহি মিলে খাও।
বাদামটা তুলে একসাথে।
বাজার থেকে বাদামও আনছি।
একাদশীর দিন বাদাম খাইলে ভালো লাগে।
হ্যাঁ, তরমুজটা ইয়ে আছে। বাবা, মিষ্টি আছে নাকি তরমুজটা? মিষ্টি? আচ্ছা, আচ্ছা। ফালাই দিবা, দেখো, দেখো, সাবধানে। আস্তে ধীরে করে। এটা ধুয়ে লই, ধুয়ে লই। এটা আলাদা থই দাও। বালতিটার ভিতরে থই দাও, থলিতে। এই যে বালতিটার ভিতরে। ওইটা আলাদা তো, ধুয়ে পরে খাওয়ান যাবে না। ফালানির দরকার নাই।
জল দিয়ে দেওয়ার লাগবো।
হ্যাঁ, ধুয়ে লো। রুটিও ছিলা?
কয়েকটা আটা যে কালকে ছটা মোটা করছি না?
শেষ হয়েছে আটা।
দুইলা আটা রয়েছে। ওর এডি যেমন ছয় সাতটা হয়েছে, এরা দুই তিনটা খাইছে, আর দুই তিনটা রয়েছে।
আচ্ছা।
তাকে এডি তো আনবা।
এই বাছুরটা কি দুষ্টামি লাগাইছে। বাছুরটা কত সুন্দর দেখছো, সীমা? বাছুরটি
সুন্দর আছে, সাদার মধ্যে কালো রং।
এটা বিদেশি বাছুর। বোঝা যায় যে বিদেশের বাছুরের মতো। কত সুন্দর বাছুরটি। এরকম একটা বাছুর আমারও আসেনি। দেশি বাছুরটার গলাটার লতিটা দেখছো কত সুন্দর। দেখলে কেমন লোভ যায়। এটা কি তোর বা রাঙা দাঁড়ায় না?
রাঙা দাঁড়া দিয়ে, রাঙা।
তো রাঙা দাঁড়ায় না, দিয়া লাও। ঈশা, তোমার জেঠারে এটা দিয়া গো যাও। বাদামটি তুই যাও। তোমার জেঠাই আইলো, এখনো স্নান করছে না।
আমি দিয়ে, তুই বসে থাকতো না, আমি দিয়ে।
তুই দিয়ে গো যাও। তো সীমা যাইতেছে, আপনার এটি একটু দিয়ে এবার হেরা করো। রাঙা দা এখনো স্নান টান করছে না তো। আর মা বাড়িত নাই, মা গেছে একটু বেড়ানিত। এটা লেগে কয়দিন ধরে মারে দেখতাছি না।
কুত্তা এমনি ধরে না।
কোনটা জানি খেয়ে মারি ধরছে। তুমি খাই একটা।
তো দাও।
নাও। এটা খাইবে, বড়টা খাইলো।
না, না, বড় লাগতো না, ছোট হইলেই হইব। আমি ছোট, আমি ছোট মানুষ, ছোটটাই ভালা।
খাও। না, আম খাও। ধরো।
চকা এমনি। তরমুজটা ভালাই লাগতেছে, খারাপ না। হ্যাঁ?
আমি মনে খাইছি।
কলাটি খাও, এটা কলা চুলিয়া খাও, কলাটা দেখো কিরকম।
আমটি মিষ্টি, ভালোই লাগতেছে।
তোমরা সারাদিন হাদসি করবা, এটার লেগে চিন্তা করলাম, আচ্ছা যাও, নেই কিছু। বাবা, কি বাকি দিতেছো? যাও, ঘুরে হয়ে যাও। কলাটা মোটামুটি ভালাই আছে, দেশি কলা তো। স্বাদ আছে?
কলার মতো লাগে।
না, এটা হ্যাঁ, এটা ডিঙ্গা কলা।
কলা।
এটা দেশি কলা, বাইরে লয়ে বই দিছে নাই।
কাঁচা কলা খাওয়া যায় না, তরকারি খাইবার লিগে।
রিক্সা কলা এডি।
আনো।
চান বামনে।
এটা কলা দিয়ে আজকে মনে যাচ্ছে ভর্তা খাইতাম।
ভর্তা, রিক্সা কলার ভর্তা।
হ্যাঁ, মজাই লাগে।
চান বামনে।
তো দাদা ভাই, দিদি ভাইরা, এই যে ঈশার বাপে বাজার থেকে আসলো, আমরা এখন তরমুজ খাইলাম, আম টাম খাওয়াইলো। এখন বাড়ির সামনে কিছু লাকড়ি আছে, শুকনা শুকনা লাকড়ি দিয়ে নিয়ে যেতেছে। একটু উঁচা বিটটার মধ্যে রাখবো, রাখিয়া পরে তারপরে যাইয়া বোকা দেওয়া দিয়া একটু কাইটটা দিব। তো দাদা ভাই, দিদি ভাইরা, এখানে বারান্দার মধ্যে কতগুলা পাতা আছিল আর লাকড়ি ছিল, মানে অনেকটি পুরা হয়ে গেছে, আর কিছু পাতা অবশিষ্ট আছে। আমি এই পাতা দিয়ে অনেকটা খাঁচার ভিতরে রাখবাম, রাখিয়া পরে লাকড়ি দিয়ে এখনো করাম। তাই বারান্দাটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলো, কেমন এলোমেলো হয়ে গেছে। আর বৃষ্টির দিন তো, আর সাপ টাপের বাসা বাঁধতারে, তাই ভাবলাম এই জায়গাটা একটু পরিষ্কার করে লাই। আর এদিকে ঈশার বাবা লাকড়ি কাটতেছে।
বাইশা মাইশা দিন শুকনা লাকড়ি বীজ আছে, একটু কাটিয়া পাইবা তুই দিই। আবার লাকড়িটি শুকনা, ব্যক্তি লাকড়ি শুকনা, এবারে ধুয়ে তাহলে আসলে লাভ আছে।
ওই দেখো, এই দেখো, দেখা।
এদিকে জায়গা মধ্যে যদি জল দেওয়া যেত, হ্যাঁ। তাহলে একটু ই হইলো, মাটিটা একটু মজবুত। হ্যাঁ। তোমার মাটি উঠছে রয়েছে।
এটি তো কাটা, বেগুন গাছে।
হ্যাঁ।
বেগুন গাছে কাটা, শুকনা আছে।
এটা ভেঙ্গে লিখতে
এটি বাবা বললে, বাবা তুই দিবা। এটি তুই দিবি বাবা। এটি বাস করে, বাস করে তুই।
কিন্তু তুই দে, জায়গাটা। কুত্তা, এটা টাইম না লেগেছে গা। দেখেন কি হয়েছে।
কুত্তা কিতা লয়ে গেছে?
দেখো।
শালা লয়ে গেছে।
কুত্তা একটা শালা লয়ে দৌড়ছে মাসে, তিনটা কুত্তা একখানে হয়ে গেছে।
কাটা দিয়ে দিয়ে আলাদা রাখি। কাটা দিয়ে দিয়ে আলাদা রাখলে এটি পরে ই করতে। কাটা দিয়ে দিয়ে। এটা কাটন না। পরিশ্রমে কিন্তু শরীর ভালা থাকে, আর পরিশ্রম স্বামী স্ত্রী দুজনে মিলে করলে কাজটা সুন্দর হয়। এই যে আমি ভাঙে দিতেছি, বউয়ে নিয়ে থইতাছে, কথাটা বুঝছো? দুইজনের ভিতরে যদি একটা আন্তরিকতা থাকে, তাহলে কাজ কামে কিন্তু সুন্দর হয়। আর যদি খালি বউয়ে একলা করে আর বেটা যদি না করে, তাহলে তো কাম হইতো না। আর ইন্দা দেখা গেছে বেটা খালি কাম করতেছে, বউয়ে বই রইছে, এটা তো হইতো না। দুইজনে মিলিয়ে দিলে এই করন লাগবে।
একটু ঠান্ডা দিবা?
এটি তো একটু শুয়ে এলো। যে হালকা হালকা কাঁচা আছে, এটি সাইডে দিয়ে ভাবে তুই দিলে। সাইডে দিয়ে তুই দিলি।
বারান্দাটা একটু পরিষ্কার করার সুবিধা হয়েছে না?
হ্যাঁ, একটু সুন্দর
নাহলে আলা আলা ভাই তোমার লাগলো।
হ্যাঁ। তো আমি কাটতে টাটতে দিলাম, আমি একটু জিরাইতাছি, সীমা ওখানে আস্তে আস্তে বাঁশ টাস করিয়া থইতাছে আর কি। এই যে লাকড়ি টেনতে থইছে আর কি, জায়গাটা আগে ও গোছালো আছিল, এখন একটু গুছাই টুছাই থইছে। পরের জায়গা হইলে কি হইছে, জিনিসপত্র তো ব্যবহার করি আমরা, জিনিসটা একটু সুন্দর করে থইলে যেমন ভালো হয় আর কি। বাবা, দুষ্টামি করিস না বেটা, গাছটা ভাঙবো। হ্যাঁ, এটি শুকনা, এটি তোমার এনো রাখলে মনে করো আপাতত যে শুকনা লাকড়িটি আছে এটি দিয়ে চললা, পরে এটি দিয়ে পরে আর একবার ই করতে পারবা। এটি একটা সাইডে দিয়ে থই দাও।
সুন্দর করে সাজায় তুই দাও। এটার উপরে কিন্তু একটা পলিথিন দেওয়ান লাগবো, আর নাহলে কিন্তু বাউসারা আইয়া আবার ভিজে যাবো গা। আর এই বস্তাটার মধ্যে তুই দিও। বস্তাটা দিয়ে হইবো না, একটা পলিথিন লাগবো।
না, এটা দিয়ে দিলেই হইবো।
তো আজকে রান্না বান্নার ভিডিও দিতে পারছি না আর কি, আজকে তো আমরা এটা কাজে কামের ভিডিও দিলাম আর কি। রেডি তো এই তো।
এটা একটু চিরন লাগবো।
এটা পরে শোয়া তো এমনি, অনেক সময় নাই। একদিনে ব্যাগ কাম পারা যেত না তো, পরে আস্তে ধীরে করবো আপনি, ডিঠে হয় তুই তো হিন্দা। টিনের তাপে দেখবো যে আস্তে আস্তে পরে আবার একটু ইয়ে শুকাইব না, শুকাইলে পরে তুই দেবো না। এটার মধ্যে কাটা আছে কিন্তু বেগুন গাছের কাটা যেটি, এটি আলাদা তুইও।
এটি কাঁচা।
আচ্ছা, এটি আলাদা তাও। তো দাদা ভাই, দিদি ভাইরা, আমরা মোটামুটি কাজকর্ম গুছাই আলছি আর কি। আর বৃষ্টির দিন যেহেতু কোনো নিশ্চয়তা নাই, বাইরে শুকনা লাকড়ি কিছু আছে না, এগুলো আপনার বাঁশ টাস করে দিয়ে দিলাম আমি আর সীমা মিল্লা। তো ভিডিওটা আজকে লম্বা করলাম না। যদি আমাদের ভিডিওর ভিতরে যদি কথাবার্তায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, তাহলে দয়া করে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আজকের মতো এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিও।